দেরিতে হলেও শিখেছি সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে করতে হয়। আমরা মেয়েরা কিন্তু অভ্যাসের দাস। বাপের বাড়িতে একরকম করে এসেছি আর শ্বশুর বাড়িতে কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই না বলো? চলো আজকে সারাদিনের গল্পটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, সময়টা সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠেই অমনি জানালা খুলে দেখলাম বৃষ্টি হচ্ছে। আর জানো তো, আজ সকালে দেখলাম আমার গাছে একটা জবা ফুলও ফুটেছে। তো যাই হোক, একটা জবা ফুল তো তোমাদের আগেই দেখেছিলাম, সেটা কিন্তু গাছে কুড়ি অবস্থাতেই আমি নিয়ে এসেছিলাম। কিন্তু এই আট দিন হচ্ছে এই জবা গাছটার বয়স, তো তাতে ছোট ছোট কুড়ি ছিল, আরও দুটো আছে জানো তো, তার থেকে কিন্তু একটা বড় হয়েছে। তবে আগের তুলনায় এই ফুলটা ছোট ফুটেছে। তো যাই হোক, সকালবেলায় যেহেতু আজ শনিবার, অনেক কিছু ক্লিন করার আছে, আর সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সেরে নিয়েছি। কেননা যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে গিয়ে কোনো কাজ করতে পারবো না। আর তারপরে অনেকটা কাজ বলতে পারো শনিবারের, তো ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে আরও লেট হয়ে যাবে। তার জন্য আমি অফ ক্যামেরায় রান্নাঘরের পুরো ক্লিনটা সেরে নিয়েছি, একদম পুরো টোটাল ক্লিনিংটা সেরে নিয়েছি। দেখো, সমস্ত বাসন মাজা, লবণ হলুদ তেলের কৌটোগুলো, জলের বোতল, তারপরে গ্যাস মোছা, সমস্ত কিছু করে নিয়েছি। আর এই দেখো, আজকে শাক রান্না করতে হবে বলে আমাকে একটু হেল্প করে দিচ্ছিল তোমাদের দাদা ভাই। আর চলো দেখি ঘরে বাবু কি করছে। সকালবেলায় কিন্তু মানে এটা সকালবেলারই ভিডিও, তো এখনও কিন্তু ঘর দোর গোছানো হয়নি। বাবুকে মোবাইলটা দিয়েই এদিকে এসেছিলো শাকটা বেছে দিতে। আর এই যে দেখো বৃষ্টি হচ্ছে, এই ছোট্ট ছোট্ট মানি প্লান্টগুলো এগুলো বাইরে বের করে দিয়েছি, কারণ বৃষ্টির জল পেলে এগুলো একটু তাড়াতাড়ি কিন্তু বড় হবে। আবার কিন্তু সব গাছগুলো বের করব না। তো যাই হোক, সব মানি প্লান্টগুলো যতগুলো কালেকশান ছিল, মানে ছোট বড় গোল্ডেন, সবগুলোই বাইরে বের করে দিয়েছিলাম। আর এবারে একটু চা করব, তারপরে ভাত বসাবো। চলো, রান্নাঘরের জিনিসপত্রগুলোও জায়গায় গোছাতে হবে, তার জন্য কিন্তু আমি প্রথমে তেল, লবণ, হলুদের কৌটোগুলোই আগে ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে এক এক করে সব জিনিসপত্রগুলো যার যার জায়গায় সেটা রাখবো।
সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম একটা বৃষ্টি ভেজা দিন দেখতে একদমই ভালো লাগে না, জানো তো। সকালবেলার আকাশটা যদি ঝলমলে থাকে তাহলে কাজের একটা এনার্জি থাকে, কিন্তু বৃষ্টি হলে না আমার মনটাও কেমন যেন মন মারা হয়ে যায়। তো কাজে কোনো এনার্জি পাই না, ভালো লাগে না কোনো কাজ করতে। তো আমার মতো এরকম কার কার হয় সেটা কমেন্টে জানিও। আর হ্যাঁ, এদিকে দেখো চাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন কিন্তু আমি এক কাপই চা করি, কারণ ঘরে তো আমি একাই মানুষ, মানে একজনই চা খাই, আর তো ছেলে মেয়ে, আর বাকি যে দুজন আছে ওরা কিন্তু নিচে দোকানে চা খায়। তো চলো এক কাপ চাই বানিয়ে নিয়েছি। আজ চা একটু শুকিয়ে গেছিলো, একটু কমই হয়ে গেছে, কারণ আমার ব্লগে সবসময় তোমরা দেখো এক কাপ পুরো ভর্তি ভর্তি চা, কারণ আমি একটু বেশি চা খাই। আর এই দেখো চা খেয়ে ছেলেকে একটু ছাতু খাইয়ে চলে এসেছি কিন্তু রান্না করতে। আজ সকালে রান্না করছি একটু উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি মতো। সকালবেলায় অল্প একটু তরকারি কিংবা একটু ভাজা হলেই হয়ে যায়। আর খাওয়া বলতে শুধু দুপুরবেলায়, রাত্রেও বেশিরভাগ দিন রুটি হয়, মাঝে মধ্যে ভাত হয়। তো হচ্ছে তিনটে করে রুটি খায় ছোটো ছোটো, তো বেশি একটা তরকারি লাগে না। আজকে শুধুমাত্র এই দুটো বোতলই পরিষ্কার করেছি, কেননা সারাটা দিন এই দুটো বোতল দিয়েই চালাবো আর কি। যেহেতু খেতেও আমি দেবো, জলটাও আমি ভরবো, সেই জন্য অসুবিধা হবে না। কারণ কি বলতো, সব সব জিনিসপত্র তো আর শনিবারে পরিষ্কার করা হয় না, তো যেগুলো কাজে লাগাবো সেগুলোই পরিষ্কার করব। তো চলো খাওয়া দাওয়া কিন্তু না, সরি খাওয়া দাওয়া শেষ না, কি বলছি আমি, হচ্ছে রান্না ওদিকে কিন্তু বসিয়েছি, মানে জলটা ভরে রেডি করে রাখলাম। আর এর মধ্যে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও আমার ঘরে কিন্তু এখনও কোনো রকম কোনো ফার্নিচার কেনা হয়নি, মানে এখনও কিনে উঠতে পারিনি, আর এখনও কেনার দেরিও আছে বলতে পারো, মানে যেরকম চলছি সেভাবেই চালাতে চাইছি। কারণ কি বলতো, বাড়িতে এখনও প্রচুর কাজ আছে। তারপরে বিশেষ করে আমাদের তো ঘরে রং করা নেই, তো মানে পূর্তি করা আর কি, পূর্তি করে রেখে দেওয়া হয়েছে, তো রংটা করা হয়নি। তো রং করার পরেই আর কি ভেবেছি এক এক করে এক একটা ফার্নিচার কিনবো। তো জিনিসপত্রের মধ্যে বলতে দেখো এই ছোট্ট টিভি শোকেসটা এই মানে হলঘরে আছে, আর একটা ফ্রিজ আর একটা খাট, যাই হোক। তো ঘরদোর আমার কিন্তু সবসময় অগোছালো থাকে, কেন জানো তো, এই ঘর যদি পরিষ্কার করে আসি সব ওই ঘরে ঢুকে যাবে, আর অগোছালো করতে শুরু করে দেবে, মানে গোছানো ঘরটাকে সেকেন্ডের মধ্যে অগোছালো করতে অগোছালো হয়ে যাবে। সারাদিন চিল্লাতে চিল্লাতে একসার হয়ে যায় যে এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না, কে কার কথা শোনে। তো যাই হোক, দেখো এখন কিন্তু আবার দুপুরে রান্না করতে লেগেছি, মানে তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর এখন রান্না করছি আমি কিন্তু ছেঁচি শাক, বেগুন দিয়ে ছেঁচি শাকটা রান্না করছি। তো একটু নরম নরমই করব, কারণ এরকম নরম নরমই খেতে আর কি বাড়ির লোকজন ভালোবাসে, ভাজা ভাজা খেতে একদমই পছন্দ করে না শাক। তো চলো রান্নাটা সেরে নিই। দুপুরবেলার জন্য আজ কিন্তু হচ্ছে শাক, আর করব হচ্ছে আলু দিয়ে ওল দিয়ে একটু তরকারি, আর সাথে একটু নিরামিষ তরকারি, মানে হচ্ছে আদা জিরে বাটা দিয়েছি, আর দিয়েছি একটু সস। আমার কাছে তো টমেটো ছিল না, তাই একটু সস দিয়ে দিয়েছি অল্প করে। জানো তো সস দিলেও কিন্তু একেবারে খারাপ লাগে না তরকারিটা, বেশ ভালোই লাগে। আর এদিকে ঘরে দুটো শসা ছিল, সেগুলো লাল হয়ে যাচ্ছে, তো তাই একটু কেটে নিচ্ছিলাম। আমার ব্লগে কখনোই গুছিয়ে থালা সাজিয়ে খেতে দেওয়া হয় না, কারণ কি জানো তো, রান্না হওয়ার আগেই ওরা এসে বসে থাকে, খেতে দাও খেতে দাও করে মাথাটা খারাপ করে দেয়, দুটো বাজতে বাজতে শুরু করে দেয় খেতে দাও। তো যাই হোক, সেই কারণে না গরম তরকারি নামিয়েই ওদেরকে খেতে দিতে হয়, ওই জন্য থালা সাজানো আর হয় না। আর যেহেতু গরম গরম তরি তরকারি সবাই নামিয়েই খেয়ে নেয়, ওই জন্য না নিজেরও দেখবা আলসেমিতে থালাটা সাজিয়ে আর খেতে ইচ্ছা হয় না। কেননা সবাইকে যদি সাজিয়ে দিই তাহলে নিজেরটাও সাজিয়ে খেতে ইচ্ছা হতো, কিন্তু যেহেতু ওরা একটা অগোছালোভাবেই খেয়ে নেয়, ওই জন্য হচ্ছে আমারও আর ইচ্ছে করে না থালা সাজিয়ে তোমাদেরকে দেখাতে। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু মানে সব গুছিয়ে নিয়েছি, ওদেরকে খেতে দেবো। আর এখানে কিন্তু করেছি একটু তেঁতুলের টক পাতলা করে একটু চিনি দিয়ে টক টক মিষ্টি মিষ্টি। তো খাওয়ার পরে এরকম একটু টক টক মিষ্টি মিষ্টি যদি ঝোল টক হয় তাহলে কিন্তু আমাদের বাড়িতে আবার ভালো খায় চাটনির থেকে। শেষ পাতে এরকম একটা মানে যদি কিছু থাকে তাহলে কিন্তু মুখটা বেশ ভালোই লাগে। তো চলো এখন কিন্তু মানে খাওয়া দাওয়া সেরে আবার এই যে কিছু বাসনও মেজে নিলাম। চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর হ্যাঁ, সবাই কিন্তু একটা করে লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, ঠিক আছে? আর তো আমি তো সবাইকে লাইক করে দিই। চলো টাটা, ভালো থেকো।